সাকিবকে কতটুকু মানুষ ভালোবাসে এই কমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন। শুধু সাকিবের জন্য সবজি বিক্রির তিনশো টাকায় ফুল কেনা, অতঃপর মার খেলেন, কাঁদলেন, চলে গেলেন। এত ভালোবাসা ভালো না, নিজের মা বাপকে ভালোবাসো, কাজ লাগবে। সাকিবকে ভালোবাসার চেয়ে নিজের মা বাবাকে ভালোবাসুন। সাকিব খেলোয়াড় হিসাবে যতটা ভালো ব্যক্তি হিসেবে ঠিক তার উল্টে। অহংকার পতনের মূল। সাকিবের মতো ফ্যান হয় কিভাবে মানুষ, এটাই এটাই তো বুঝতে পারি না। সাকিবের মতো লোভী, অহংকারী, স্বার্থপর, বদমেজাজি, উচ্ছৃঙ্খল এমন বেয়াদব ক্রিকেটার দ্বিতীয়জন নেই। আল্লাহ তাকে হেদায়েত দান করুক। এভাবে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, দেখবেন জীবন অনেক সুন্দর হবে। সাকিব কখনোই কারো ভালোবাসার মর্যাদা দিতে পারেনি এবং কখনো পারবে না। যার ব্যক্তিত্ব বলে কিছু নেই, তাকে ভালোবাসা নেহাত বোকামি ছাড়া আর কিছুই নয়। সারা বিশ্বে যত ফুটবলার এবং ক্রিকেটার আছে, এদের মধ্যে সবথেকে অপ্রিয় মুখ আমার কাছে সাকিব আল হাসান। আরও সুন্দর সুন্দর কমেন্ট লিখছে, এটা মনে হয় এই যে একটা কমেন্ট, এই এই ভালোবাসা শুধু বাবা মার প্রাপ্য। তারপর এখানে লিখেছে কি, সাকিবকে ভালোবেসে নিজের মা বাবাকে ভালোবাসো, এই ভালোবাসা কোনো কাজে আসবে না। সাকিব হলো স্বার্থপর মানুষ, ভুল জায়গায় ভালোবাসা দেখালে কাঁদিতে তো হবেই। এই যে একটা, এবার এখানে একটা মাশরাফি ভাইকে নিয়ে লিখছে, মাশরাফি কিংবা রিয়াদ কিংবা মুশি হলে ব্যাপারটা আলাদা ছিল। সুন্দর কথা। আচ্ছা, তারপর অনেক কমেন্ট। ভালোবাসার দাম দিতে জানে না, তাকে ভালোবাসা উচিত। এখানে একটা কথা লেখছে, সেলিব্রিটি নামক নেশা থেকে বের হতে না পারলে বাঙালির কপালে দুঃখ আছে। এই ক্যান্সার থেকে মুক্ত হতে পারায় সফলতা। আমাদের নিজের দিকে ফোকাস করা উচিত, এরা বিনোদন কর্মী ব্যাস। সুন্দর কথা। একজন লিখছে কি, সাকিবের প্রতি দিন দিন ভালোবাসা কমে যাচ্ছে। হুম।
আল্লাহ তার অহংকার একদিন মাটির সঙ্গে মিশিয়ে দিও, আমিন। এতবারই কমেন্ট কমেন্ট করা ঠিক হয়নি। এইখানে লেখছে কি, সত্যি কথাগুলো সত্যি কথাগুলো শুনে কান্না চলে এসেছে। এই জাতির ভবিষ্যৎ অন্ধকার। সাকিব মানুষ হলে এমনটা করতে পারতো না। এই যে এখানে একটা সুন্দর কমেন্ট আসছে, মাশরাফি ভাইয়ের মতো মানুষ হয় না। হুম। দুঃখ পেও না, সঠিক মানুষকে ভালোবাসো, বিপরীতে ভালোবাসা পাবে, জীবন সুন্দর হবে, যেমন বাবা মা সুন্দর। নির্বাচন আগে হলে সেলফি তুলতো, এখন তো সে এমপি। হুম, অনেকগুলো কমেন্ট, এগুলো পড়তে গেলে প্রায় আধা ঘন্টার মতো লাগে যাবে। তো কমেন্টগুলো দেখেন, এখন আপনারা ঠিক করেন কার ফ্রেন্ড হবেন কার ফ্রেন্ড হবেন না। ভালো মন্দ বোঝার বয়স তো আপনাদের সবারই রয়েছে, তবু মানুষ তো কেন মরীচিকার পিছনে ছুটে বলা মুশকিল। তো এটি শুধু এই স্ক্রিনশটটা দেখানোর কারণ হলো যে একটা ফ্রেন্ডকে, একজন সেলিব্রিটিকে ভালোবাসে একজন ফ্রেন্ড অঝরে কান্নাকাটে চলে গেল, দুঃখ আর দুঃখ।